সুনামগঞ্জে অপারেশন ডেভিল হান্ট অভিযানে রবিবার থেকে শনিবার দুপুর পর্যন্ত গ্রেফতার আটত্রিশ সুনামগঞ্জ থেকে নিজস্ব প্রতিনিধির পাঠানোর প্রতিবেদনে আনিকা সুলতান রিপোর্ট সুনামগঞ্জ মিডিয়া সেল এর দেয়া তথ্য মতে সুনামগঞ্জের বিভিন্ন উপজেলা থেকে গত রোববার থেকে শনিবার দুপুর পর্যন্ত আটত্রিশ জনকে গ্রেফতার করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী গত শনিবার স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয় আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে ও সন্ত্রাসীদের আইনের আওতায় আনতে যৌথ বাহিনীর সমন্বয়ে অপারেশন ডেভিল হান্ট পরিচালনা সিদ্ধান্ত নেয় সরকার সুনামগঞ্জ মিডিয়া সেল এর তথ্য অনুযায়ী দশ ফেব্রুয়ারি সোমবার দুপুরে এক প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়েছে গত চব্বিশ ঘন্টায় জেলার বিভিন্ন এলাকা থেকে ছয় জনকে গ্রেপ্তার করা হয় গ্রেপ্তারকৃতরা হলেন সুনামগঞ্জের দুয়ারা বাজার উপজেলার বরকতনগর গ্রামের বাসিন্দা ও দোয়ারাবাজার উপজেলা আওয়ামী লীগের আহ্বায়ক কমিটির সদস্য শফিকুল ইসলাম তাহিরপুর থানার মাটিকাটা গ্রামের বাসিন্দা তিনি তাহিরপুর বড়দল দক্ষিণ ইউনিয়নের তিন নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি মোহাম্মদ জলিল মিয়া দিরাই থানার দৌজ গ্রামের বাসিন্দা ও দিরায় সরকারি কলেজের নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের সাবেক সাংগঠনিক সম্পাদক কাউসার আহমেদ ছাতক ছাতক থানার গ্রামের বাসিন্দা ও উপজেলা নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের যুগ্ম আহ্বায়ক জামাল আহমেদ শাল্লা থানার কান্দিগাঁও গ্রামের বাসিন্দা ও চার নং শাল্লা ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান মোহাম্মদ সত্তার মিয়া সাল্লা থানার ডুমরা গ্রামের বাসিন্দা ও তিন নং বাহরা ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান বিশ্বজিৎ চৌধুরী নান্টু সুনামগঞ্জ মিডিয়া সেলের তথ্য অনুযায়ী এগারো ফেব্রুয়ারি মঙ্গলবার দুপুরে এক প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়েছে গত চব্বিশ ঘন্টায় জেলার বিভিন্ন এলাকা থেকে সাতজনকে গ্রেপ্তার করা হয় গ্রেপ্তারকৃতরা হলেন শান্তিগঞ্জ থানার বগলাকারা গ্রামের বাসিন্দা ও দক্ষিণ সুনামগঞ্জ উপজেলা নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের সাবেক যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ শাহানুদ্দিন সুনামগঞ্জ সদর থানা দিন মঙ্গল কাটা গ্রামের বাসিন্দা ও জাহাঙ্গীরনগর ইউনিয়ন আওয়ামী লীগের সহসভাপতি রমজান আলী মধ্যনগর থানার রৌহা গ্রামের বাসিন্দা ও বংশীকুণ্ডা দক্ষিণ ইউপির চার নং ওয়ার্ড কমিটির শ্রমিক লীগের সভাপতি মহম্মদ খোকন মিয়া জগন্নাথপুর থানার কেশবপুর গ্রামের বাসিন্দা ও জগন্নাথপুর পৌরসভার তিন নং ওয়ার্ড আওয়ামী লীগের দপ্তর সম্পাদক মোহাম্মদ কামরুল হাসান তেরা মিয়া তাহিরপুর থানার সোলেমানপুর গ্রামের বাসিন্দা ও দক্ষিণ শ্রীপুর ইউনিয়নের নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের সহ সভাপতি মোহাম্মদ আকরামিন হোসেন ছাতক থানার নোয়াগাঁও গ্রামের বাসিন্দা ও ইসলামপুর ইউনিয়নের আট নং ওয়ার্ড যুবলীগের সভাপতি জানে আলম সুরামগঞ্জ সদর থানাধীন খাসিগাঁও গ্রামের বাসিন্দা ও জাহাঙ্গীরনগর ইউনিয়নের সাবেক যুবলীগের আহ্বায়ক আবুল কালাম আজাদ সুনামগঞ্জ মিডিয়া সেল এ তথ্য অনুযায়ী বারো ফেব্রুয়ারি বুধবার দুপুরে এক প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়েছে গত চব্বিশ ঘন্টায় চুলার বিভিন্ন এলাকা থেকে ছয় জনকে গ্রেপ্তার করা হয় তারা হলেন দোয়ারাবাজার থানার দোয়ারাবাজার গ্রামের বাসিন্দা ও দোয়ারাবাজার উপজেলা আওয়ামী লীগের সদস্য তপন সরকার তপু একই গ্রামের ও দোয়ারাবাজার উপজেলা স্বেচ্ছাসেবক লীগের যুগ্ম আহ্বায়ক প্রিয়তোষ দে চন্দ্রী ছাতক থানার রুক্কা গ্রামের বাসিন্দা ও উত্তর খুরমা ইউনিয়ন আওয়ামী লীগের কোষাধ্যক্ষ আব্দুর রহমান জগন্নাথপুর থানার মোহাম্মদপুর সেরা গ্রামের বাসিন্দা ও পাটলি ইউনিয়ন যুবলীগের আওভয়ক মোহাম্মদ মুহিবুর রহমান সাল্লা থানার সহদেব পাশা গ্রামের বাসিন্দা ও সাল্লা থানা কৃষক লীগের সদস্য আরজ আলী দিরাই থানার কাজুয়াবাদ গ্রামের বাসিন্দা ও রাজনগর ইউনিয়ন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও আট নং ওয়ার্ড মেম্বার সাইদ আহমেদ খসু সুনামগঞ্জ মিডিয়া সেলে তথ্য অনুযায়ী ফেব্রুয়ারি বৃহস্পতিবার দুপুরে এক প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়েছে গত জেলার বিভিন্ন এলাকা থেকে সাতজনকে গ্রেপ্তার করা হয় বুধবার বারো ফেব্রুয়ারি অপারেশন ডেভিল হান্ট অভিযানে সাতজন গ্রেপ্তার গ্রেপ্তারকৃতরা হলেন জামালগঞ্জ থানাধীন ইসলামপুর গ্রামের বাসিন্দা ও সুনামগঞ্জ জেলা মৎস্যজীবী লীগের সাবেক যুগ্ম সধন সম্পাদক রৈস উদ্দিন শান্তিগঞ্জ থানাধীন উজানিগাঁও গ্রামের বাসিন্দা ও শান্তিগঞ্জ উপজেলা আওয়ামী লীগের তথ্য ও গবেষণা বিষয়ক সম্পাদক মোহাম্মদ সৈদুর রহমান শহীদ বিশ্বম্বরপুর থানাধীন বাগবেড় গ্রামের বাসিন্দা ও বিশ্বরপুর উপজেলা যুবলীগের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ সিদ্দিকুর রহমান দোয়ারাবাজার থানার নতুন কৃষ্ণনগর শ্রীপুর গ্রামের বাসিন্দা ও পান্ডারগাঁও ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আমজাদ হোসেন ধর্মপাশা থানার উকিলপাড়া গ্রামের বাসিন্দা অনিষিদ্ধ সংগঠন সুনামগঞ্জ জেলা ছাত্রলীগের সদস্য তারেক রহমান তারিফ সুনামগঞ্জ সদর থানাধীন স্বর্ণালী তেঘরিয়া আবাসিক এলাকার বাসিন্দা ও সংগঠন সুনামগঞ্জ জেলা ছাত্রলীগের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ তুষার মিয়া মধ্যনগর থানাধীন চান্দালিপাড়া গ্রামের বাসিন্দা অনিষিদ্ধ সংগঠন মধ্যনগর উপজেলা ছাত্রলীগের সক্রিয় সদস্য বাসিন্দা সোহেল মিয়া সুনামগঞ্জ মিডিয়া সেলের তথ্য অনুযায়ী চোদ্দ ফেব্রুয়ারি শুক্রবার দুপুরে এক প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়েছে গত চব্বিশ ঘন্টায় জেলার বিভিন্ন এলাকা থেকে সাতজনকে গ্রেফতার করা হয় তার গ্রেফতারকৃতরা হলেন সাল্লা থানাদিন ডুমরা গ্রামের বাসিন্দা ও সুনামগঞ্জ জেলা যুবলীগ কমিটির সদস্য দীপু রঞ্জন দাস বিশম্বরপুর থানাদিন হালাপাদি। গ্রামের বাসিন্দা ও বিশম্বরপুর উপজেলা লীগের যুগ্ম সাধারণ সম্পাদক শহীদ মিয়া শান্তিগঞ্জ থানা দিন দেবগ্রাম গ্রামের বাসিন্দা অনুষিদ্ধ সংগঠন সুনামগঞ্জ জেলা ছাত্রলীগের সাংগঠনিক সম্পাদক অনিক রঞ্জন দেব জগন্নাথপুর থানাধীন ইকোটসুই গ্রামের বাসিন্দা ও জগন্নাথপুর পৌরসভা আওয়ামী লীগ যুবলীগের সাবেক সদস্য আব্দুল মতিন সুনামগঞ্জ সদর থানা দিন গ্রামের বাসিন্দা ও সুনামগঞ্জ সদর উপজেলা যুবলীগের সহ সম্পাদক বকুল চন্দ্র দাস তাহিরপুর থানাধীন কামরা বন্ধ গ্রামের বাসিন্দা ও নিষিদ্ধ সংগঠন সুনামগঞ্জ জেলা ছাত্রলীগের সহ সভাপতি মোহাম্মদ তোফাজ্জল হোসেন ছাতক থানাধীন জটি গ্রামের বাসিন্দা ও দুলার বাজার ইউনিয়ন স্বেচ্ছাসেবক লীগের সভাপতি সাউদ মিয়া সুনামগঞ্জ মিডিয়া সেলের তথ্য অনুযায়ী পনেরো ফেব্রুয়ারি শনিবার দুপুরে এক প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়েছে গত চব্বিশ ঘন্টায় জুলার বিভিন্ন এলাকা থেকে পাঁচজনকে গ্রেপ্তার করা হয় গ্রেপ্তারকৃতরা হলেন থানাধীন দক্ষিণ কুল গ্রামের বাসিন্দা ও সংগঠন ইউনিয়ন ছাত্রলীগের সাংগঠনিক সম্পাদক আবিদ হাসান রনি মধ্যনগর থানাধীন নিশ্চিন্তপুর গ্রামের বাসিন্দা আকলচন্দ্র সরকার বিসম্বরপুর থানাধীন আক্তারপাড়া গ্রামের বাসিন্দা আব্দুল আলিম সুনামগঞ্জ সদর থানাধীন নিয়ামতপুর গ্রামের বাসিন্দা ও গৌরারং ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি রতীন্দ্র কুমার রায় ছাতক থানাদিন বেরাজপুর গ্রামের বাসিন্দা ও ওয়ার্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ ইয়াহিয়া গ্রেপ্তারকৃতদের বিরুদ্ধে সংশ্লিষ্ট থানায় আইনগত ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে এবং বিজ্ঞ আদালতে প্রেরণের প্রস্তুতি চলছে জেলার সার্বিক আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে এবং অপরাধীদের গ্রেপ্তারে বিশেষ অভিযান অপারেশন ডেবিল হান্ট অব্যাহত থাকবে